অতিরিক্ত ভ্যাট প্রত্যাহার ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং টিসিবির কার্ড পুনরায় চালুর দাবিতে শ্রমিক মজলিসের বিক্ষোভ সমাবেশ।
সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা নাসিরউদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে মূলত জুম্মার নামাজের পরবর্তী নামাজ শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আসলে যেই শ্রমিক মজলিসের নেতাকর্মীরা তারা কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেটে কিন্তু বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন এবং সেখানে কিন্তু তাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখছেন এবং তাদের যে দাবি, অতিরিক্ত ভ্যাট প্রত্যাহার করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে এবং টিসিবির কার্ড অর্থাৎ টিসিবির যেই পণ্য বিক্রি সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে এবং সেটি পুনরায় চালুর দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল চলছে।
এ পর্যায়ে বক্তব্য দিচ্ছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা আব্দুল হক আমিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা,
দর্শক, আপনারা জানেন যে আসলে গত কয়েকদিন আগেই কিন্তু ভ্যাট বাড়ানোর একটি প্রক্রিয়া শুরু করেছিল অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমানে কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি কিন্তু রোধের একটি দাবি উঠেছে এবং টিসিবি পণ্য পুনরায় বিক্রির দাবিতে কিন্তু নানা মহল থেকে কিন্তু আন্দোলনের এবং নানা দাবি কিন্তু উঠে আসছে এবং সেই পরিপ্রেক্ষিতে আসলে বায়তুল মোকাররম মসজিদে জুম্মার নামাজ পরবর্তী সময়ে আসলে এই শ্রমিক মজলিসের নেতাকর্মীরা তারা কিন্তু সেই তিনটি দাবি নিয়ে আবারও কিন্তু তারা সোচ্চার হয়েছেন এবং তারা কিন্তু তাদের দাবির কথা জানাচ্ছেন।
প্রতি বছর সরকারি আমলাদের যে হারে বেতন ভাতা বাড়ছে, এদেশের সাধারণ মানুষকে শোষণ করে যে তার করের মজুর তা আদায় করে তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য কি এভাবে ব্যাপক হারে ভ্যাট কর মানুষের উপর চাপিয়ে দিচ্ছে? গোটা জাতির এখন এটাই জিজ্ঞাসা। আপনারা জানেন এদেশের খেটে খাওয়া মানুষ দুবেলা অন্ন বস্ত্র বাসস্থানের জন্য যেভাবে সংগ্রাম করে, এসি রুমে বসে বসে প্রতি বছর যে সুযোগ সুবিধার আর্টিকেল তৈরি করা হয়, এদেশের মানুষকে শোষণ থেকে জুলুম থেকে মুক্তি না দেওয়ার এক নির্ভর পরিকল্পনা। আমরা বলে দিতে চাই, এদেশের মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপন চায়। সাধারণ মানুষের ন্যায্য অধিকার স্বাভাবিক জীবনযাপন যদি নিশ্চিত করতে না পারে, আপনারা সরে আসুন, মানুষের কাছে ছেড়ে দেন। মানুষ না হলে আগামী দিনে সিদ্ধান্ত নিতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী
দর্শক, আমি যদি একটু জানিয়ে রাখি যে আসলে জুম্মার নামাজ পরবর্তী হওয়া, জুম্মার নামাজের পরপরই আসলে বায়তুল মোকাররমের উত্তর গেটে শ্রমিক মজলিসের নেতাকর্মীরা তারা কিন্তু তিনটি দাবি নিয়ে বিক্ষোভ করছেন এবং তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত যে ভ্যাট, সেই ভ্যাট প্রত্যাহার করতে হবে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি নিয়ন্ত্রণে আনতে হবে এবং পাশাপাশি টিসিবির যে পণ্য বন্ধ হয়ে গেছে সেই টিসিবির পণ্য যে কার্যক্রম সেটি পুনরায় চালু করতে হবে। এবং সেই দাবিগুলো নিয়েই আসলে বায়তুল মোকাররমের উত্তর গেটে কিন্তু শ্রমিক মজলিসের নেতাকর্মীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শ্রমিক মজলিস আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত ভাইয়েরা, আপনাদেরকে একটা কথাই আজকে আমরা উপস্থাপন করব। প্রিয় ভাইয়েরা, স্বাধীনতার 53 বছর গিয়েছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, জাতীয় পার্টি গেছে, নতুন সরকারকে স্বাগত জানিয়েছি। ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? এরা সকলে গণতন্ত্র, পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতার মতন কুফরি মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ঠিক কি ঠিক না? আমরা বাংলার এই সবুজ জমিনে গণতন্ত্র, পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদের ধর্ম নিরপেক্ষতাবাদের মতন কুফরি মতবাদের কবর রচনা করে আল্লাহ তার রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। আপনারা কি এটা চান কি চান না? যদি চান তাহলে আমরা দেখেছি খিলাফত রাষ্ট্র ব্যবস্থার বিকল্প কোন রাষ্ট্র ব্যবস্থা নেই। আমরা লক্ষ্য করেছি সংস্কার হয়েছে, সংবিধান সংস্কার হয়েছে, সেই সংবিধানে কোরআন সুন্নাহর কোনো কথা লেখা নেই। আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, বাংলাদেশের নবনির্বাচিত নবনেতৃত্ব সরকার যদি সংস্কারে যদি খিলাফত রাষ্ট্র ব্যবস্থার কথা না থাকে, জুলাইয়ের গণঅভ্যুত্থানে ছাত্র অংশগ্রহণমূলক ছাত্র জনআন্দোলনের এই যে ঘোষণাপত্র রচিত হবে, এই ঘোষণাপত্র যদি আল্লাহ তার রাসূলের রাজনৈতিক দর্শন খিলাফত রাষ্ট্র ব্যবস্থার ঘোষণা না থাকে, কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থার ঘোষণা না থাকে, খুদার কসম, যেদিন এটা ঘোষণা হবে তার পরের দিন থেকে বাংলার এই সবুজ জমিনে আন্দোলনের দাবানল ছড়িয়ে দিব। এই ঘোষণাপত্রে শাপলা চত্বরের শাহাদাতের স্বীকৃতি থাকতে হবে, এই শাপলা চত্বরে শাহাদাতের শাপলা চত্বরের স্বীকৃতি থাকতে হবে। যদি এইগুলো না হয় তাহলে আমরা এই ঘোষণাপত্রের কাছে যাব না। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন এই সরকার আলেম উলামাদেরকে, আপনারা ছাত্র উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা তিনজন এসেছেন মন্ত্রিত্বে, এদেশের ওলামায়ে কেরামরা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা কোথায় তাদের অংশগ্রহণ? আমরা এদেশের ওলামায়ে কেরামের অংশগ্রহণ দেখতে চাই। চান কি চান না?
আমরা বাংলার জমিনে কোরআন সুন্নাহর আইন চাই, খেলাফতের শাসন চাই, আল্লাহ তার রাসূলের রাজনৈতিক দর্শনের বাস্তবায়ন চাই। এর বাইরে কিছু মানি না। নতুন ঘোষণাপত্রে খেলাফতের ঘোষণা থাকতে হবে। আসুন বাংলার জমিনে খেলাফতের রাষ্ট্র ব্যবস্থার প্রত্যাশা ব্যক্ত করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী জনতা, শ্রমিক মজলিসের আজকের এই সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন এদেশের শ্রমজীবী মানুষের প্রাণের সংগঠন শ্রমিক মজলিসের
দর্শক, আপনারা জানেন যে আসলে অতিরিক্ত ভ্যাট প্রত্যাহার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং টিসিবির কার্ড পুনরায় চালুর দাবিতে বায়তুল মোকাররমের উত্তর গেটে আসলে জুম্মার নামাজ পরবর্তী সময়ে আসলে কিন্তু শ্রমিক মজলিসের নেতাকর্মীরা তারা কিন্তু এক বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের শ্রমিকদের অধিকার আদায়ের সংগঠন শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ ঢাকাবাসী, আমার প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাইরা, দীর্ঘ সময় আপনারা শুনেছেন আমাদের কথাগুলো কি, আজকে কেন আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর হয়েছে। বাংলাদেশের 7.5 কোটি মানুষ যখন ছিল, আমরা যুদ্ধ করে সংগ্রাম করে এ দেশ স্বাধীন করেছিলাম সামাজিক ন্যায় বিচার পাওয়ার জন্য, সাম্যের বাংলাদেশ পাওয়ার জন্য। দুর্ভাগ্যজনক হল সত্য, আজকে 53 বছরে যারা এই ক্ষমতায় গিয়েছে, জনগণকে শোষণ করেছে, অত্যাচারের চিবুয়ার চালিয়েছে। আমরা লক্ষ্য করেছি দীর্ঘ চড়াই উত্তরের মাধ্যমে, সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে প্রত্যাখ্যাত করে অন্তর্বর্তীকালীন সরকার আমরা প্রতিষ্ঠা করেছিলাম। আমরা মনে করেছিলাম তারা জনগণের পাশ পদে দেশ এবং জাতির স্বার্থে কল্যাণকর উদ্যোগ গ্রহণ করবে। আমরা লক্ষ্য করলাম এই সরকার বিশ্ব ব্যাংকের প্ররোচনায়, বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনে আপনারা লক্ষ্য করেছেন 100-র বেশি নিত্য পণ্যের উপরে আজকে ভ্যাট বৃদ্ধি করেছে। আমরা বলতে চাই, আজকে যারা টিনদারি ব্যবসায়ীরা রয়েছে, যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করেছে, ওই টিনদারি ব্যবসা প্রতিষ্ঠানগুলো, ওই টিনদারি ব্যবসায়ীরা, টিনদারি শিল্পপতিরা, তাদের যে আয়কর রিটার্ন দেওয়ার কথা, তার শতকরা 40 ভাগও আপনারা উত্তোলন করতে পারেন নাই। সুতরাং করার উপর মরার গা চালিয়ে এদেশের 18 কোটি মানুষের নাবিশ্বাস উঠানোর জন্য এই সংগ্রাম যুদ্ধ হয় নাই। তাই আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, ব্যাট পর অতিরিক্ত ব্যাট প্রত্যাহার করতে হবে, আমদানিকৃত খাদ্যপণ্যের উপর শুল্ক কমাতে হবে, তা না হলে এদেশের জনগণ আবার নতুন করে সংগ্রাম গড়ে তুলতে হবে। প্রিয় ভাইরা আমার, শুধু সেখানে শেষ নয়, আজকে সবজির বাজারটা ন্যূনতম স্থিতিশীল হয়েছে, কিন্তু 1 কেজি চাল কিনতে গেলে কৃষকের 100 টাকা লাগে, শ্রমিকের 100 টাকা লাগে। আপনারা লক্ষ্য করেছেন, এই সরকার আসার পরে আওয়ামী লীগের আমলে টিসিবি কার্ড হয়েছে বিদায় 1 কোটি টিসিবি কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা তার প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগ উদ্দেশ্য প্রণোদিত ভাবে যদি কোনো কার্ড বিতরণ করে, আপনারা সেখানে ইউনিয়নের সচিব এখানে কর্মরত হয়েছে, তাদের মধ্য দিয়ে আপনারা সেখানে আপনারা যাচাই বাছাই করে তাদেরকে বাতিল করুন, কিন্তু একেবারে টোটালি সাধারণভাবে 1 কোটি টিসিবি কার্ড আপনারা বাতিল করতে পারেন না। সুতরাং এই ঢালাওভাবে টিসিবি কার্ড বাতিল না করে আপনারা টিসিবি আবার পুনরায় চালু করতে হবে, নতুবা আবার জনগণ আন্দোলনে নামবে। তৃতীয় যে কথাটি বলতে চাই প্রিয় ভাইরা, আমরা দীর্ঘদিন 16 বছর সংগ্রাম করেছি, সংগ্রাম করে আমরা জাতীয়ভাবে একটা ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল। সেখানে লক্ষ্য করেছেন, ডান বাম ইসলাম ইসলাম বিরোধী যারা ছিল সবাই ফ্যাসিস্টদের বিরুদ্ধে একাভূত হয়ে আন্দোলন করে ফ্যাসিস্টদেরকে আমরা প্রত্যাখ্যাত করেছিলাম। দুর্ভাগ্যজনক সত্য, রাজনীতিবিদরা 53 বছর আপনারা রাষ্ট্র পরিচালনা করেছেন, 53 বছরে আপনারা শান্তি দিতে পারেন নাই, আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটাতে পারেন নাই, দুর্নীতিতে বাংলাদেশকে বারবার চ্যাম্পিয়ন করেছেন। দেশের প্রত্যেক টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা বিদেশ পাচার করেছেন, দেশে আপনারা আজকে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছেন, আপনারা দর্শনের সেঞ্চুরি পালন করেছেন। সুতরাং আপনাদের ষোলো কলা দেখা শেষ হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন ৭১ পরবর্তী সময়ে শেখ আমাদের তৎকালীন সময়ের প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান মূলত বাকশাল কায়েমের মধ্য দিয়ে আজকের আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন। জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্রের নামে সেই বাকশালকে আওয়ামী লীগের নামে প্রতিষ্ঠিত করে দিয়ে তার খেসারত তার জীবনের বিনিময়ে দিতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, শুধু সেখানে শেষ নয়, দ্বিতীয় পর্যায়ে দেখেছেন আপনারা জাতীয় পার্টি সেই ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করার মধ্য দিয়ে জাতীয় পার্টি আজ গৃহপালিত পশুতে হয়েছে। তারপরে কেয়ারটেকার আন্দোলনের নামে এই আওয়ামী লীগকে সহযোগিতার মধ্য দিয়ে যারা চেয়েছিলেন বাংলাদেশে ইসলামী ক্ষমতায় যাবেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন, লক্ষ্য করেছেন তাদের শত শত নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলে তার খেসারত দিতে হয়েছে। সুতরাং প্রিয় ভাইরা, ওয়ান ইলেভেনের মইনুদ্দিন ফখরুদ্দিন যে স্বপ্ন নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিল, আপনারা লক্ষ্য করেছেন 1/11-এর ঘটনার মধ্য দিয়ে পরবর্তীতে 57 জন সেনা অফিসারকে হত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার নতুন করে আধিপত্যবাদ সৃষ্টি করেছিল। প্রিয় ভাইরা, আজকে নতুন করে যদি কেউ চান, আবার নতুন করে যদি কেউ চান ফ্যাসিস্টদেরকে সাথে নিয়ে বাংলাদেশ পুনর্গঠন হবে করবেন, তা কখনো সম্ভব নয়। আজকে বেক্সিমকোতে আজকে আন্দোলন চলছে, বেক্সিমকোর কর্মকর্তা, বেক্সিমকোর মালিক যদি দুর্বৃত্তায়নের সাথে জড়িত হয়, আমরা বলতে চাই এটার দায় আমার শ্রমিকরা নিতে পারে না। আমার শ্রমিকরা আন্দোলন করবে, পেটে ভাত থাকবে না, আর আপনারা এসিতে বসে বসে জনগণের উপর শুধু পেট নির্ণয় করবেন, প্রণয়ন করবেন, তা চলতে পারে না। আসুন প্রিয় ভাইরা, আগামী দিনে রাজপথের সংগ্রামে শ্রমিক মজলিস চায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, শ্রমিক মজলিস চায় খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, শ্রমিক মজলিস চায় শ্রমিকের ঘাম শুকানোর আগে শ্রমিকের ন্যায্য মজুরি দিতে। আসুন আগামী দিনে রাজপথের সংগ্রামে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য, যে বাংলাদেশ হবে সকলের, যে বাংলাদেশে সুষম বন্টন হবে, যে বাংলাদেশে পুলিশ সন্ত্রাসীরা হয়ে সেবায় পরিণত হবে, আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের রাজপথের সংগ্রামে সকল আন্দোলনে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।